সাগর ভাবে তার জোয়ারে যাব আমি জানে না আমি তোর সাগরেরই দেশে ফুলভাবে যেন আমি হব তাতে হারা আমার কুনের সুবাস লুটাবে হাজার তারা পাথর বলে দেখো আমায় আমি কত বিচল সে দেখেনি বুক তবু রয়েছি অটল পাহাড় বলে আমি স্থিত এ শিখর সে দেখেনি সমাপ্ত তবু হইনি তো নত ভাবে আমার তেজে কাপড়ি হবে ক্লান্ত কিছু ফুল রাতেও ফোটে সূর্য যদি জানত পাখি ভাবে উড়ি আমি বিস্তৃত এক আকাশে তৃপ্তির হাসি হেসে বলি জান্নাত তো এর হৃদয়ে জান্নাত তো এর হৃদয়ে জান্নাত তো হৃদয়ে